আপনার স্যালারি হবে হাই, পাঁচ থেকে ছয় লাখ টাকা স্যালারি হবে। কতটা সুন্দর না গাছগুলা, মনে হয় যে কেউ রং করে রাখছে। কুকুরে কুকুরে গল্প করে, মানুষে মানুষে গল্প করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা খুবই ইম্পর্টেন্ট, এবং অনেকেই এই বিষয়টা জানতে চেয়েছেন আমার কাছে যে ভাই কোনটা ভালো হবে। যারা জাপানে আসতে চান বা যারা জাপানে আসার জন্য চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকরী হবে। তো তার আগে দেখেন, আমি জাপানের আমার বাসার পাশের একটা হাঁটার জায়গা বলবো, এটা হাঁটা বা সাইকেল চালানোর জায়গা, মানুষ এখানে হাঁটাহাঁটি করে। তো এখন এখানে বিকালবেলা জাপানে মানুষ নাই তেমন একটা। জাপানে সব জায়গায় এরকম, একমাত্র টোকিও মেইন সিটি ছাড়া আপনি সব জায়গায় এরকম সুন্দর সুন্দর প্লেসে খুবই অল্প মানুষ দেখবেন। দেখেন জায়গাটা কত সুন্দর, ওই যে দেখেন ওইখানে কত সুন্দর বসার জায়গা দেওয়া আছে। এই যে এইখানে বসার জায়গা, এইখানে বসার জায়গা, ওই পাশে বসার জায়গা, এরকম বসার জায়গা দেওয়া আছে, কিন্তু বসার মতো আসলে মানুষ নাই। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে জাপানে কোন বিষয় আসলে ভালো হবে, স্টুডেন্ট নাকি হচ্ছে জব ভিসা? আমরা যারা বাংলাদেশি আছি আমাদের জন্য কোন ভিসাটা কার্যকরী, মানে বেশি ভালো হবে কোনটা? তা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি এটা, যে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার মতামত কি, অনেকেরই অনেক মতামত আছে বা অনেকের জায়গা থেকে অনেকেরই মতামত থাকবে, কিন্তু আমার জায়গা থেকে আমি বলতে পারি যে যদি বলেন যে ভাই জাপানে স্টুডেন্ট ভিসা আসবো নাকি WorkingVisa আসবো, কোনটা আসলে ভালো হবে, তো তার আগে আমি বলে নিই যে StudentVisa প্লাস ওয়ার্কিং ভিসার পার্থক্যটা কী। StudentVisa হচ্ছে আপনি এখানে আসবেন পড়াশোনা করার জন্য, স্টাডি করার জন্য। স্টাডি করার পরে তারপর হচ্ছে গিয়ে আপনি জবে ঢুকতে পারবেন। মেবি ল্যাঙ্গুয়েজের একটা কোর্স আছে দেড় বছর, তারপরে দুই বছর একটা ডিপ্লোমা আছে, এই টোটাল সাড়ে তিন বছর, তারপর আপনি জবে ঢুকতে পারবেন। আর জব ভিসা আসলে আপনি সরাসরি কোম্পানির মাধ্যমে আসবেন, কোম্পানিতে এসে জব করবেন। দুইটা দুই জিনিস। তো আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে যদি স্টুডেন্ট এবং জবের মধ্যে যেটা চুজ করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার মতে StudentVisa হচ্ছে বেস্ট জাপানের জন্য। তো কেন StudentVisa বেস্ট আমি সেটা আগে বলে নিই। আমার অপিনিয়ন অনুযায়ী StudentVisa কেন বেস্ট। এখানে ওরা খেলতেছে, স্কুলের পোলা পায়নি, যে দেখেন এই যে স্কুলের পোলাপাইন একসাথে খেলতেছে, এটা মেবি ওদের স্কুলের ড্রেস। তো এই জায়গায় একটু সাউন্ড বেশি, তো আমি এটা পার হয়ে সামনে গিয়ে তারপর বলি। ছোট্ট একটা খেলার মাঠের মতো জায়গা। এই যে আরেকটা জিনিস দেখেন, জাপানের এই কুকুর, কুকুরটারে দেখেন কি সুন্দর কাপড় পরায় রাখছে। হ্যাঁ, জাপানে এই কুকুর পালাটা কমন প্র্যাকটিস সবার সাথে, মানে একশোর মধ্যে আমার দেখা নব্বই জনের কাছেরই কুকুর থাকে। তো যাই হোক, যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে আসলে কোন ভিসায় আসলে ভালো হবে, আমার মতে অবশ্যই অবশ্যই StudentVisa বেস্ট। কোন StudentVisa কেন বেস্ট সেটা বলি। সেটা হচ্ছে জাপানের মূল, আপনার মূল যে চালিকা শক্তি, আপনার মেইন যে পাওয়ার, সেটা আপনার ডিগ্রির চেয়েও বেশি আপনার ল্যাঙ্গুয়েজ, japanese ল্যাঙ্গুয়েজটা আপনি কতটা এক্সপার্ট, কতটা ভালো। দেখেন গাছগুলো কত সুন্দর লাগতেছে, এই যে দেখেন কতটা সুন্দর না গাছগুলা, মনে হয় যে কেউ রং করে রাখছে। এবং গাছের নিচে একটু জংলা টাইপের হয়ে আছে, দুই পাশে আবার ছোট্ট একটা ব্রিজের মতো আছে। কিন্তু এগুলা মানে উপভোগ করার মতো আসলে মানুষ নাই, এই হচ্ছে সমস্যা। ঠিক আছে, জাপানি কাউয়া, কত সুন্দর জায়গা এগুলা। এই গাছগুলার একটা বৈশিষ্ট্য কি দেখেন, এই যে গাছে যে বাঁশ দিয়ে রাখছে না, এই যে বাঁশ বাঁশ বাঁশ, বাঁশগুলা কেন দিছে জানেন? এই গাছগুলা বড় বড় গাছই অন্য জায়গা থেকে এনে এখানে সরাসরি লাগাইছে, মানে এই গাছগুলো ছোট থেকে বড় হয় নাই, এগুলারে এখানে এসে লাগানো হয়েছে। এই জন্য বাঁশ দিয়ে ই দিয়ে রাখছে আর কি, যেন এটা পড়ে না যায় বাতাসে বা ঝড়ে পড়ে না যায়। তো মোটামুটি গাছগুলো এখন হয়ে গেছে, এখনো সমস্যা নেই। তো StudentVisa কেন বেস্ট বলতেছিলাম, যেটা জাপানের মেইন চালিকা শক্তি হচ্ছে ভাষা। আপনি যদি ভাষা না জানেন আপনার কোনো ভ্যালু নাই এই দেশে। তো আপনি স্টুডেন্ট ভিসায় আসলে হবে কি যে আপনি ভাষাটা ভালোভাবে শিখতে পারবেন। এখানে এসে ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন দেড় বছর, দেড় বছরে মোটামুটি আপনি ভাষার স্কিলটা ভালো লেভেলে নিয়ে যেতে পারবেন। যদি আপনি একটু মনোযোগ দিয়ে পড়েন বা রেগুলার পড়াশোনা করেন, ক্লাস করেন নিয়মিত, তাহলে আপনি N one N two easily pass করে ফেলতে পারবেন। তো এই জন্য ল্যাঙ্গুয়েজ কোর্সেই আসা আমার জন্য বেস্ট। এখন অনেকে বলবেন ভাই ল্যাঙ্গুয়েজ কোর্সে আসলে তো আমি টাকা ইনকাম করতে পারবো না, এটা ভুল ধারণা। জাপানে স্টুডেন্টরা অনেকেই হচ্ছে যারা জব ভিসায় আসে তাদের থেকে বেশি কামায়, বেশি ইনকাম করে, অনেকাংশেই বেশি ইনকাম করে অনেক জায়গায়।
হ্যাঁ, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে জানি এবং আমার নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, ঠিক আছে? তো যদি আপনি জাপানে আসতে চান তাহলে StudentVisa আমি বলবো যে বেস্ট হবে। যদিও স্টুডেন্ট ভিসার প্রসিডিওরটা একটু ঝামেলা, কিন্তু StudentVisa বেস্ট যদি জাপানে আসতে চান। হুম, জাপানি StudentVisa আসলে আপনি ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে শিখতে পারবেন, পাশাপাশি টাকাও ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো স্টুডেন্ট ভিসার প্রসিডিওরটা কি, কীভাবে আসবেন, হ্যাঁ, এগুলো যদি কেউ জানতে চান, এই ভিডিওতে যদি পর্যাপ্ত লাইক কমেন্ট পাই তাহলে আমি সেটা নিয়ে একটা ভিডিও করব যে StudentVisa কীভাবে আসবেন বা প্রসিডিওরটা কী। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা জিনিস দেখাই আপনাদের, এগুলো একমাত্র <laughs> জাপানেই দেখবেন, ইউরোপও আছে, কিন্তু মানে অবাস্তব বিষয় হচ্ছে এগুলো সব কমলা। হ্যাঁ, অনেক স্বাদের কমলা, মিকান বলে জাপানি ভাষায়। তো এইগুলো আসলে এরকম গাছে পড়ে আছে, কেউ খায় না। কিন্তু আমাদের দেশে হলে কি হইতো একবার চিন্তা করেন, এরকম একটা গাছ এরকম একটা পরিবেশে এরকম সুন্দর করে পাইকা আছে, আমাদের দেশে হলে কি হইতো, যদি এটা হাই সিকিউরিটিতে থাকতো তাও সবাই মিলে প্ল্যান করতাম যে এটা কিভাবে খাওয়া যায়, রাতের কয়টা বাজে আসা যায়, হ্যাঁ, এরকম প্ল্যান করে এই কমলাগুলো খাওয়া হইতো। কিন্তু জাপানে এগুলা কেউই খায় না, হ্যাঁ, এমনি জাস্ট সৌন্দর্যের জন্য লাগানো। তো সিটি কর্পোরেশন থেকে মেবি আসে, এসে এগুলো একটা সময় পেরে নিয়ে যায় বা নিচে পড়ে থাকে। যে আপনি জাপানে কোন বিষয়ে আসবেন, জব নাকি স্টুডেন্ট? অবশ্যই অবশ্যই StudentVisa জাপানে আসার জন্য বেস্ট। ভাষা ছাড়া ভাই জাপানে কোনো ভ্যালু নাই, যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে এখন মানে মোটামুটি ভালো ঝামেলায় আছি ল্যাঙ্গুয়েজের জন্য। তো এই জন্য জাপানে আসলে আপনি জব বা ল্যাঙ্গুয়েজের থেকে জবটাই এই সরি স্টুডেন্ট ভিসাটাই চুজ করবেন। বাট এখানে একটা কথা আছে, কথাটা কি, এই যে দেখেন আরেকটা কুকুর, একটু জুম করি, কত বড় একটা কুকুর দেখেন, বিশাল বড়, এই যে বিশাল বড় একটা কুকুর, কত বড় কুকুর দেখছেন। এই কুকুরের পিছনে ওরা অনেক টাকা খরচ করে, অনেক। তো আরেকটা কথা আছে, সেই কথাটা কি, সেটা হচ্ছে যারা জাপানে আসবেন জব ভিসায়, জব ভিসায় আপনি আসতে পারেন যদি আপনার কাছে ভালো স্কিল থাকে। যেমন আপনি bangladesh এ খুব ভালো একটা কোম্পানিতে জব করেন, IT firm হইতে পারে বা ইঞ্জিনিয়ার হইতে পারেন, হ্যাঁ, ভালো স্কিল আছে আপনার কাছে, হাই স্কিল যেটাকে বলে, ওই হাই স্কিল ক্যাটাগরি যদি আপনার থাকে বা আপনার ওই অ্যাবিলিটি থাকে, তাইলে আমি বলবো আপনি জব ভিসায় আসেন। সেক্ষেত্রে জব ভিসা আপনার জন্য পারফেক্ট, কারণ আপনার স্যালারি হবে হাই, পাঁচ থেকে ছয় লাখ টাকা স্যালারি হবে, প্লাস আপনার হাই স্কিল আছে, জাপানিরা আপনাকে রেসপেক্ট করবে, ভ্যালু দিবে, এবং আপনি ইংলিশ দিয়ে ইজিলি চালাইতে পারবেন। আদারওয়াইজ যারা নর্মালি এমবিএ কমপ্লিট করছেন, ইংলিশ বাংলা অ্যাকাউন্টিং এইসব থেকে এমবিএ কমপ্লিট করছেন বা মোটামুটি মিডিয়াম লেভেলে জব করেন, হাই স্কিল না, তো তারা যদি জাপানে আসতে চান, আমি বলবো স্টুডেন্ট ভিসাটাই বেস্ট হবে ল্যাঙ্গুয়েজের থেকে। যদিও দেড় বছর কষ্ট হবে, জাপানে আপনি জাপানে আরামে থাকতে পারবেন। আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, মানুষের সাথে ওঠা বসা, সব কিছু, বন্ধু বানানো সব ইজিলি করতে পারবেন, যেটা ল্যাঙ্গুয়েজ না জানলে আসলে সম্ভবই না। হুম তো আমি ব্যক্তিগতভাবে ল্যাঙ্গুয়েজের জন্য আসলে পস্তাইতেছি। আপনার যদি অন্য কিছু জানার থাকে বা এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করুন, আশা করি আমি রিপ্লাই দিব। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তেমন বাড়তেছে না, আমি জানি না কেন। মেবি ইউটিউবের কোনো গ্লিচ থাকতে পারে বা ইউটিউবের কোনো একটা ফাংশন এরকম থাকতে পারে। হ্যাঁ, তো যাই হোক, এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, যেন আপনাদেরকে বেশি বেশি ভিডিও দিতে পারি। তো যদি কোনো কিছু জানার থাকে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। সায়োনারা, আল্লাহ হাফিজ। এই দেখুন কুকুরের কথা যে বলতেছিলাম, ওনারা আড্ডা দিয়ে দিয়ে কুকুর বলতেছে, দেখছেন? চারটা কুকুর, কুকুরে কুকুরে গল্প করে, মানুষে মানুষে গল্প করে। এই হচ্ছে জাপানের অবস্থা। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, সায়োনারা।